আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সেলিমউদ্দিন ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা সেলিমউদ্দিন ভাই, আপনি বর্তমান আপনার একটু ঠিকানাটা দিবেন, আপনার ঠিকানা?
আমার আমার ঠিকানাটা হলো হুজুর মানে জিরিবাম আমার বাড়ি, ডিস্ট্রিক্টটা হইলো জিরিবাম, আর গ্রামের বাড়ি হইলো চাম্পানগর।
আচ্ছা আচ্ছা, আপনার স্টেট মণিপুর?
জি মণিপুর।
আচ্ছা আচ্ছা। তো আপনি দারুল আমাল একাডেমিতে কতদিন পড়ছেন?
Darul Amal Academy আমি ভর্তি হয়েছি আগামী বছর রমজানে, আর এখন আবার রমজান আইলে ধরিন এক বছর পুরা হইব।
আচ্ছা আচ্ছা। তো আপনি দারুল আমাল একাডেমিতে ভর্তি হওয়ার আগে আপনি কি কোরআন তেলাওয়াত জানতেন, না এখানে শুরু থেকে শিখেছেন?
জি না, আমি এর আগে আলিফ বা তা কোনোদিন চিনি না। তারপরে Darul Amal Academy ভর্তি হওয়ার পরে আমি আলিফ বা তা শিখছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কোরআন মাজিদ তেলাওয়াত করছেন?
জি, এখন কোরআন শরীফে আমি সূরাতুল ওয়াকিয়া শেষ হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, আমি কোরআন মাজিদ থেকে আপনার থেকে একটু তেলাওয়াত শুনবো। আমি একটু কিতাবটা দেখাবো আপনাকে, আপনি একটু তেলাওয়াত করবেন, ঠিক আছে? জি।
জি জি।
সূরাতুল মুলক একটু দু আয়াত তেলাওয়াত করে শোনাবেন। জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, তো সেলিমউদ্দিন ভাই, আপনি তো মণিপুর এলাকার মানুষ, আর আমাদের ভাষা আপনার বুঝতে কোনো সমস্যা হয় না?
জি না, কোনো সমস্যা নাই, একদম আমরার মতো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের যেহেতু ভাষা একটু আলাদা টাইপের, সেই জন্য। তো আপনার কি মনে হয়, আপনার মতো কর্মজীবী মানুষ বা আপনার মতো আসামি বা আপনার মণিপুরের মানুষরা যদি আমাদের সাথে যুক্ত হন, আমাদের একাডেমিতে পড়তে চান, তো তারা কি পড়তে পারবেন, শিখতে পারবেন?
100% হুজুর, একদম 100। আমি শিক্ষা দীক্ষা একদম নাই আমার, তারপরেও আমি যদি আলিফ বা তা শিখিয়া অতখান পড়তে পারছি, যে কোনো মানুষ ভর্তি হইলে পড়তে পারবো, কোনো জাত অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা। যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আল্লাহ আপনাকে কবুল করে নিক। আর আপনি যে এই তেলাওয়াত শিখেছেন, তেলাওয়াত শেখার পরে আপনার অনুভূতিটা কেমন? এখন কতটা ভালো লাগছে আপনার?
হুজুর আপনাকে কি বলবো, মানে খোয়ার মতো কিছু নাই আর কি। এত কোরআন মানে পড়িলে এত যে শান্তি লাগে যে এটা হইবার মতো জায়গা নাই আর কি।
আচ্ছা আচ্ছা।
তারপরে যত পড়ি অত মনের মধ্যে আরো খুশি লাগে, আরো খুশি লাগে, মানে খালি মানে কোরআনটা খালি পড়বার ইচ্ছা মানে হয় আর কি।
আচ্ছা, আপনার কি ধারণা ছিল এর আগে যে আপনি এরকম তেলাওয়াত করতে পারবেন?
কখনো না, কখনো না, তো সেটা সম্ভব ছিল না আমার।
ঠিক। আমাদের এখানে আরো ক্লাস হয়, যেমন ধরেন দোয়ার ক্লাস, তাফসিরের ক্লাস, তারপর সাপোর্ট অ্যাডমিনের কাছে দোয়া শুনিয়ে রিপ্লাই। এর মধ্যে কোন জিনিসটা আপনার ভালো লাগে সব থেকে?
জি জি। মানে সবই ঠিক আছে, সাপোর্ট এডমিনের কাছে সবক না শোনাইলে তো হইতো না। সবক তো শুক্রবারে পিছনের পিছনে রিভাইজ দিতে লাগে।
জি জি জি।
তারপরে তাফসিরুল ক্লাস যেটা আছে এটাও মানে মিস দেওয়া যায় না, এটাও অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, এটাও পুরাপুরি আমার প্রেজেন্ট আছে।
জি।
আমি যতদিন তনে ক্লাস করছি আমার একটা ক্লাস মিস নাই।
তাহলে আপনার ক্লাস টাইম কখন আছে?
আমার 9টায় আছে।
রাত্রি 9টা থেকে 10টা।
জি, 9টা থেকে 10টা আছে।
যে সমস্ত ভাইয়েরা এই ভিডিও দেখছেন, আমাদের সেলিম ভাইয়ের ভিডিও, ইনিও কখনো আলিফ বা তা পড়েনি Darul Amal Academy তে ভর্তি হওয়ার আগে, কিন্তু Darul Amal Academy তে ভর্তি হয়ে আলহামদুলিল্লাহ এখন কত সুন্দর তেলাওয়াত করছে, আপনারা নিজেরাই দেখলেন। আপনারা যদি আপনাদের সমস্ত কর্মক্ষেত্র মেনটেন করে আমাদের Darul Amal Academy থেকে কোরআন মাজিদ তেলাওয়াত করা শিখতে চান, আরো দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে কল করতে পারেন বা WhatsApp-এ মেসেজ করতে পারেন, বা নিচে যে WhatsApp বাটন বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন ওখানে আপনি ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Darul Amal Academy র সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।